Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেজেছে সাতটা কুড়ি। আমার এদিকে বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে। তারপরে এই যে জল জল নিয়ে রেডি। হ্যাপি সানডে, কিন্তু আমার অফিস আছে, জানোই তো লাস্ট সানডে অফিস থাকে। রান্না মোটামুটি কালকেই করা আছে, ডাল করা আছে, বাঁধাকপির তরকারি করা আছে, একটু ধনে পাতা বাটা করব। ধনে পাতাটা ইয়ে করে নিয়েছি, ধনে পাতা বাটা মানে ধনে পাতার চাটনি করব। আমি লেবুটা দেওয়ার আগে লেবু আর একটুখানি মিষ্টি দেবো, ওটা দেওয়ার আগে তুলে রাখবো, পল্লবেরটা লেবু মিষ্টি দিয়ে দেবো। আমার ধনে পাতা বাটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, যদিও সেটা গরম ভাত, কিন্তু কি করব, যেটা খেতে পারবো সেটাই খাবো, গরম ভাত আর খাওয়া হবে না। চা বসিয়েছি এদিকে, গরম জল টরম জল সব করা হয়ে গেছে, এখন চাটা হচ্ছে। জানালাটা খুলে দিই। অনেকগুলো অনেকগুলো নাইটি রয়েছে, ওগুলোকে কেচে দিতে হবে। আর কি বলতো, অন্যদিন কেচে দিয়ে গেলে আবার দিদিকে কষ্ট করে তুলতে হয়। তাই আজকে কাচবো, আজকে পল্লব দুপুরবেলা ঘরে আসবে, তখন এসে তুলে দিয়ে যাবে, বাসনটাও তুলে দিয়ে যাবে আর জামা কাপড়গুলোও তুলে দিয়ে যেতে পারবে। কাছাকাছি ওই জন্য আগের দিন সেরে রেখেছি যে কাছাকাছি থাকলে সমস্যা হয়ে যাবে, কাচতে পারবো না। দিনটা এইভাবে শুরু হোক, তারপরে দেখি বিকেলবেলা অফিস ফেরার পথে কোথাও একটু যাওয়ার আছে, কোথায় যেতে পারি তোমাদেরকেও নিশ্চয়ই শেয়ার করব। একজন আজকে ক্যামেরায় আসবে না কেন বলো তো, তার এখনো শেভ করা হয়নি, কালকে অনেক রাতটা ফিরেছে তো ক্লান্ত শরীরটা শেভ করবে। আজকে ভালো করে শ্যাম্পু করতে বলেছি, শ্যাম্পু করতে চায় না, ওই মাসে একবার বা দুবার শ্যাম্পু করবে, শ্যাম্পু করে স্নান করবে, তারপরে ও ফ্রেশ হয়ে বিকেলবেলা একটু বেরোবো তো, বিকেলবেলা আসবে। বিকেলবেলা বেরোবো না, অফিস থেকে দুজনে আর কি একেবারে ঘুরে আসবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। এখন আগে চাটা খাই, ওদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে এসেছি, গিয়ে ধুয়ে মেলে দেবো। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, দেখলাম জ্বালাতে ভুলে গেছি নাকি গ্যাসটা। ধনে পাতাটা বাটা করবো। আর এখানে দেখো সব বের করা রয়েছে, এর মধ্যে একটু চিকেন কোপ্তা রয়েছে, এটার মধ্যে ডাল আছে, এতে বাঁধাকপি আছে, আর এই যে এখানে এখানে আছে দই, দইটা দিয়ে পল্লব সকালে কর্নফ্লেক্সটা খাবে।
গাছটা কেটে ফেলেছে, তারপরে সূর্যটা পুরো একদম এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, দেখতে ভালো লাগছে, কিন্তু সূর্যের আলো এতটাই, সূর্যটা তেজ আছে, ওই জন্যই তাকানো যাচ্ছে না। এমনি বোঝা যাচ্ছে যে ওটা সূর্য, ওই জন্যে তুলছি হয়ে ধৈর্য।
দেখো সব কিছু রেডি। এই যে ডাল এখানে রেখেছি, পল্লবের কোপ্তাকারি, পল্লবের না চিকেনের, আর এইখানে হচ্ছে বাঁধাকপি, এই হচ্ছে ধনেপাতার চাটনি, আর এইখানে আমার আছে ধনেপাতা বাটা, তার নিচে বাঁধাকপি আর ভাত আর বেগুন ভাজা। পল্লবের জন্য বেগুন ভাজাটা গ্যাসের ওপরেই রেখেছি। রোদ ছায়া, রেডি হয়ে গেছি। দেখো রেডি হয়ে গিয়ে চুলটা ছাড়া, এত তাড়াহুড়ো করেছি না, শ্যাম্পু করলাম, কাচলাম, সব করে ঠরে। রান্না যদিও সেরম কিছু ছিল না, রান্না বলতে শুধু একটু বেগুন ভাজা করেছি, আর ধনেপাতাটা বাটাটা কিন্তু পল্লব করেছে, বেটে দিয়েছে আমাকে আমি যখন স্নানে গেছিলাম। স্নান পুজো করলাম আর ভাত করলাম, আর সব গরম করা। তো চলো এখন বেরোবো। এই দেখো সব মেলা রয়েছে, পল্লব আজকে চলে আসবে, কোনো ব্যাপার না। চলো টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে চলে এসেছি। ভেবেছিলাম আজকে অফিস থেকে আসার পথে একটু দক্ষিণের খাইবার পাশে যাব। অস্বাভাবিক ভিড়, অস্বাভাবিক ভিড়, মানে বাইকের শুধু মেলা দেখলাম, আর মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আর তারপরে হচ্ছে কি বলতো, একটানা কাজ করছি কবে থেকে, মাঝে ছুটি পাইনি। বাইশ তেইশ তারিখ থেকে শুরু করেছি একটানা কাজ, তেইশ তারিখ থেকে নিয়ে চলছে, এখনো টানা চলবে সেই শনিবার পর্যন্ত। মাঝে হয়তো পরীক্ষার জন্য শুক্রবার ছুটি পাবো, তাহলে শুক্রবার দিনও যেতে পারি বা শনিবার যাব। যাই হোক, আর ভালো লাগছে না। আজকে রবিবারও তো প্রচুর পেমেন্ট তোলার ছিল, কোমর পিঠ পুরো ব্যথা করছে বসে থেকে থেকে। আমি পল্লবকে বললাম দূর যাবো না, ভাল লাগছে না এই ভিড় ঠেলে আর ওই ঘুরতে, চলো তার থেকে কিছু খাবার নিয়ে চলে যাই, গিয়ে বাড়িতে গিয়ে আমরা কফি বানিয়ে খাই। এই দেখো এটা এনেছি, এটা হচ্ছে ওই যে কাজু বিস্কুট, এটা এনেছি, এটা হচ্ছে পাপড়ি। আর এইখানে একটা চা আনলাম, ওখানে তো লিপটন তা লিপটন তাজা না, রেড লেভেল, ব্রুকবন্ড রেড লেভেলটা আনাই আছে। আর এইটা দেখো ব্রুকবন্ডেরই একটা তাজা আনলাম, এটা ইলাইচি, দেখি খেতে কেমন হয়। আর তার সাথে এনেছি এইটা, এটা এখন কফি বানিয়ে তারপর খাবো। আর এনেছি এইটা, আবারও একটা আবারও একটা প্রাইজ। আর আজকে ফার্স্ট প্রাইজ তো বটেই, পুরো অফিসে একমাত্র আমিই আজকে প্রাইজ পেয়েছি। সব তোমাদের ভালোবাসা, বাবার আশীর্বাদ আর আমার মানুষটার মানে কি বলবো তার মানে কতটা সাপোর্ট জাস্ট দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। সকালে দেখেছিলে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে গেছি, নাইটিগুলো এই দেখো দুপুরবেলা বাড়ি এসে সব তুলে এরকম সুন্দর করে ভাঁজ করে রেখেছে। এই সাপোর্টগুলো না থাকলে কি আমি পারতাম বলো?
বেলোয়ারি বাতির আলো বারে বারে নিভে গেল, প্রাণের জলসা ঘরে রঙিন ফুলের চরে, যে আসে যায় সে ফিরে, চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, গিয়েছে সরে সরে, বেদনার কোনো আধারে চেয়েছি যারে আমি। কিন্তু আমি যাকে চেয়েছি খুব ভালোভাবে পেয়েছি, যেমন চেয়েছি সেরকমই পেয়েছি। কেন বলছি, আমার মানুষটা আজকেও আবার একটা প্রাইজ নিয়ে এসছে। এটা কি বলবো জানি না, আলাদা একটা শিক্ষার ব্যাপারটা তো আছেই, তারপরে মানুষকে কিভাবে, মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়, যেহেতু ও যে একটা সেক্টরে কাজ করে সেটা হচ্ছে মানি, যারা এই লোন ফোন নেয় তাদের কাছ থেকে মানি কালেক্ট করা। এবার কি হয়েছে স্যার, এবার যে কদিন তিন দিন পর পর প্রাইজ পেয়েছে সেটা একটা টার্গেট দিয়ে দেয় স্যার, টার্গেট সে যেহেতু স্যার দিয়ে দেন, সেই টার্গেটটা পরিপূর্ণ করার পরে প্রাইজটা দেওয়া হয়। প্রথম দুবার দেওয়ার ওর সঙ্গে
না, পঁচিশে ডিসেম্বর একটা কুইজের প্রাইজ ছিল
পঁচিশে কুড়ি যে প্রাইজ ছিল, তারপর একটা টার্গেটের প্রাইজ ছিল গতকাল, আবার আজকে একটা টার্গেটের প্রাইজ ছিল গতকাল, ওর সঙ্গে আরো দুজন পেয়েছিল, দুজন না তিনজন, আজকেও একা পেয়েছে।
কালকে।
সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
খোলো। আর তোমরা বলছিলে আজকের ভিডিওতে যে এই কাপগুলো খুব শৌখিন, হ্যাঁ ঠিকই বলেছো, এই কাপগুলো খুব শৌখিন।
একদম বেশি ইউজ করা যায় না,
ওইগুলো ওই শীতকালে রবিবারে হয়তো বা ফার্স্ট জানুয়ারিতে হয়তো নতুন কাপে দুজনে মিলে বসে খেলাম, বা রবিবারে একবার করলাম, এই শীতকালটুকুই যতদিন কফি খাবো, কফি মাখ তো ওরকম খাবো। তাও তো আজকে দেখো এইটা নিয়েছি, পল্লব যে বিড়লা সিমেন্টে কাজ করতো সেই সময় এই কাপ দুটো পেয়েছিল পয়লা বৈশাখে।
মানে আজকেও মনে হয় এরকমই দিয়েছে কিছু। তো যাই হোক,
আজকে সানডে, সানডেতে রিকভারি করাটা অত সহজ নয়।
যাই দিক যাই দিক, মন বড় হলে সবই সবই এক।
সানডেতে সাধারণত না কফি মাগটাই বেশিরভাগ রেখেছে, আর ওই তোমার ইয়েদের জন্য রেখেছিল, ইএমআই যাদের ওদের জন্য রেখেছিল পেন।
হ্যাঁ, কবে মাপটাই প্রাইসটা রেখেছে।
বলো না সুখের কথা, মনে আমার লাগে ব্যথা, চোখে জল আসে নেমে। আমার চোখে জল বেরিয়েছিল দুপুরে, যখন মানুষ আগে দেখলাম তৃতীয়বার।
যখন ছবিটা পাঠিয়েছিলাম ওখানেও স্লোটেপ আছে। এবার এখন লক্ষ্য রয়েছে পরীক্ষাটা, এক্সামটায় কত ভালো করতে পারি সেটা একটা লক্ষ্য রয়েছে।
হবে হবে, চিন্তা নেই, সব ভালো।
হ্যাঁ, আমার কনফিডেন্ট আছে, কনফিডেন্স আছে নিজের উপরে, কোনো ব্যাপার না।
তাহলে নিজের উপর কনফিডেন্স থাকা, ওভার কনফিডেন্স করো।
এখন এই যাওয়া আসাটা একটা ইয়ে রয়েছে যে এতটা যাওয়া আসা করতে হবে, তো আসাটা ব্যাপার না, যাওয়াটা। আজকে ডিজাইনটা কেমন দেখি।
আজকে ডিজাইন দারুণ, ডিজাইন ডিজাইনটা দারুণ ডিজাইন।
আরে সাবাস, এটা বেস্ট, এটা বেস্ট, দেখো দেখেছো, এটা বেস্ট, কি দারুণ না? এটা ডিজাইনটাও আলাদা, এইখানটাও আলাদা, এইটার শেপটাও আলাদা। চলো এবার কফিটা খাই, এমনি তুমি ঢুকিয়ে রেখে দাও।
ঘোরাতে ঘোরাতে
ভেজিটেবল চপ আর এগ চপ এনেছিলাম, ওগুলো আগে খেয়ে নিয়েছি, এখন কফিটা খাই। নাও, চিয়ার্স। এই একটাই তো দিন একটুখানি পাই, তাও তো সারাদিন দুজনে দুদিকে নিজেদের মতো কাজে, ও তো দুপুরে চলে এসেছে আর আমি তো এবার রান্না করব। বাঁধাকপির তরকারি আছে, গতকাল যে করেছিলাম সেটা। দুপুরবেলা কি দিয়ে খেয়েছো একটু বলো?
আজকে দুপুরে অনেক মেনু ছিল, মুসুর ডাল ছিল, বাঁধাকপি ছিল, বেগুন ভাজা ছিল, তারপরে মালাই চিকেন কোপ্তা কারি ছিল।
আর বাসি হয়ে যেন বেশি ভালো লাগছে খেতে না?
হ্যাঁ, বাসি হয়ে গেলে মানে আরো বেশি টেস্ট বেড়ে যায়।
হ্যাঁ।
আর ছিল ধনে পাতার চাটনি। খুব ভালো খেয়েছি। বাঁধাকপিটা রেখে দিয়েছি, কারণ অত তো খাওয়া যায় না, দুটো থেকে তিনটে পদ ঠিক আছে। তাও তো বেতো শাকটা ছিল, ওটা বার করিনি। খুব ভালো খেয়েছি।
আর আমি কি নিয়ে গেছিলাম বলো তো? আমি ধনেপাতার চাটনি করিনি, ধনেপাতাটা বাটার পরে ওটা আমি তুলে নিয়েছিলাম নুন আর কাঁচা তেল দিয়ে, ওটা নিয়েছি বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি। তাও বাঁধাকপির তরকারিটা থেকে গেছে। শীতকালে একটা সুবিধা, অল্প একটু নিয়ে খেয়েছি, বাকিটা রয়েছে। কারণ ওখানে আমাদের আর একজন মানে আমার ম্যাডামই বলতে পারো, আমার ম্যাডাম আবার চিকেন নিয়ে গেছে, বলছে অনুপমাদি একটু খেয়ে দেখো। তাই একটু চিকেন খেলাম, যেহেতু আরটা লাগেনি। এখন রাত্রিবেলা ডিমের কারি করবো, কালকের জন্য একেবারে করে নেবো, ওই মানে মাখা মাখা করে ডিমের কারি, মটরশুঁটি আর ধনে পাতা দিয়ে। আর বাঁধাকপিটা বের করবো, আর আমি একটু শিম ভাতে দেবো। শিম ভাতেটা খেতে আমার খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে শিম ভাতে। এইটাই করব। সবার আগে এখন আমি পড়তে বসবো। বেজেছে কটা? সাতটা পঁয়ত্রিশ হয়নি এখনো, সাতটা বত্রিশ। ঘন্টাখানেক একটু পড়াশোনা করি তারপরে।
তোমাদের সামনে আসলে মানে সবসময় অনেক, এখন তো ভিডিওতে আসাই হয় না, খুবই কম আসা, আর গানও গাওয়া হয় না, মানে এলেই মনে হয় একটা গান গেয়ে দিলাম, একটা তো গেয়ে দিলাম, আবার একটা গাইছি।
বেশি গেও না,
না না, মেরা ख्याल है अभी झुकी हुई निगाह में, मैं सोचता था मेरा नाम गुनगुना रही है वो, न जाने क्यों लगा मुझे कि मुस्कुरा रही है वो, वो शाम कुछ अजीब थी।
শোনো আজকে পিবি কি বলছে, বলছে অনুপমাদি তুমি একটা শোকেস বানিও। আজ কেন? বলছে অফিসের প্রাইস গুলো, গিফট গুলো রাখার জন্য।
শোকেস আছে আমার,
আরে আমার বাড়িতে যাস, আমার একটা ওয়ালে শোকেস আছে, যদিও নিজের বাড়ি নয়, ওয়ালে একটা শোকেস আছে, দেখবি আমার কত রকমের কাপ আছে।
জায়গাটা জায়গাটা খালি করতে হবে।
দেখো কত হেল্প করে দেয় আমাকে। লঙ্কার বোটা ছাড়াচ্ছে, ওইদিকে মটরশুঁটি আছে, মটরশুঁটিগুলো ছাড়িয়ে দেবে, এদিকে কানে কানে এটা গুজে এখন ভিডিও চলছে, ভিডিও শুনছে, আমারই ভিডিও, পুরনো ভিডিও।
ভিডিও চলছে।
আমি যাই পড়াশোনা করি গিয়ে। ঝটপট ঝটপট বানিয়ে নিচ্ছি ডিমের কষা। দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, যেরম দেয় পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা, মটরশুঁটি, ধনে পাতাটা এর মধ্যেই কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু অল্প জল দেবো, দিয়ে ভালো করে আবার একটু কষাবো, ডিমগুলো দিয়ে দেবো, হয়ে যাবে ডিমের কারি। আর এরকম ডিমের কারিটা খেতে না পল্লব ভীষণ পছন্দ করে, আমিও অলসো, মি অলসো।
আজকে অনেকটা তাড়াতাড়ি, কালকের থেকে অনেকটা তাড়াতাড়ি। এখন বাজে দশটা চল্লিশ। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিছানায় চলে এসেছি। এখন একটু ভালো করে রেস্ট, আজকের মানে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে একটু ভালো করে রেস্ট নেব। কাল থেকে তো আবার, কাল আর পরশু তো বেশ চাপের মধ্যে আছি, তারপরে আবার পরীক্ষা, মানে এই উইকটা টোটালটাই চাপের মধ্যে। শনিবার পরীক্ষাটা শেষ হলে শান্তি। পরীক্ষার সাথে সাথে যেহেতু কম্পিউটারে দেব পরীক্ষা, তো পরীক্ষার সাথে সাথেই রেজাল্টও বেরিয়ে যাবে, কোনো ব্যাপার না। যেই সাবমিট করব তখনই দেখিয়ে দেবে কতগুলো রাইট হয়েছে, কতগুলো ভুল হয়েছে। যাই হোক, ওখান থেকে রেজাল্টটা জেনে যাব। তো তোমাদের ভালোবাসা, বাবার আশীর্বাদ আর আমার মানুষটার ভালোবাসা থাকলে আমি সব পারবো, সব বাধা নিয়ে যেতে পারবো। চলো শুয়ে পড়ি, আর ভাল লাগছে না। Tata, bye bye, good night. কালকে আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে।